নিয়ম করে বাংলা পড়ো, ইংলিশে বেশ গল্প করো। নিয়ম করে বাংলা পড়ো, ইংলিশে বেশ গল্প করো। আরবি তোমার হয় না শুধু পড়া, আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ কড়া। আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ কড়া। ছোট সময় সকাল হলে ছেলে মেয়ে দলে দলে, ছোট সময় সকাল হলে ছেলে মেয়ে দলে দলে, মক্তবের ওই পথ যে হতো ধরা, পাঠ হতো সেই কিতাব জাগার নয় মানুষের গড়া। পাঠ হতো সেই কিতাব জাগার নয় মানুষের গড়া। আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ কড়া। আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ কড়া। অনার্স তোমার ইংলিশে গয়, নিজেকে জ্ঞানী দাও পরিচয়। অনার্স তোমার ইংলিশে গয়, নিজেকে জ্ঞানী দাও পরিচয়। নাম বলো না এম দিয়া ছাড়া, আরবিটা কেউ পড়ে নাকি, পড়লে বলো হবে বাকি। আরবিটা কেউ পড়ে নাকি, পড়লে বলো হবে বাকি। ইংলিশের মতো কি আর পড়বে সারা, আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ কড়া। আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ কড়া। মোহাম্মদের ধর্ম মানি, আরবি না হয় নাই বাজানি। মোহাম্মদের ধর্ম মানি, আরবি না হয় নাই বাজানি। আরবি তো পড়বে শুধু তারাও, অর্থ করে যার কিছু নাই, অনার্স করার সমর্থ নাই। অর্থ করে যার কিছু নাই, অনার্স করার সমর্থ নাই। দাওয়াত খেয়ে কোন রকম বাঁচে যারা, আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ কড়া। আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ কড়া। জাহান্নামি হবে বেদিন, বাংলা কোরআন পড়ে সেদিন। জাহান্নামি হবে বেদিন, বাংলা কোরআন পড়ে সেদিন। সবিস্তারে নিলাম জেনে আবার, আরবি জানা জরুরি নয়, ইমান থাকা জরুরি বিষয়। আরবি জানা জরুরি নয়, ইমান থাকা জরুরি বিষয়। ছোট থেকে সেটা আছে আমার, চিন্তা কি আর চিন্তা করুক যারা ইমান হারা। আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ কড়া। আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ কড়া। আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ কড়া। আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ কড়া।